আজকে আমরা আসছি হচ্ছে শিলিগুড়ি। ইয়েস ভাই, শিলিগুড়ি। আর শিলিগুড়িতে কাদের বাড়ি আসছি? আমরা আসছি হচ্ছে the Bangla gamer. আমি একা আসিনি ভাই, আমার সঙ্গে আছে the legend pro player. ওইদিকে দেখো, শখের গেমার ভাই।
ইয়েস, শখের গেমার চলে এসেছে আমাদের সাথে, আমি এসেছি ওদের সাথে। চলো
সবাই এখন সবাইকে নিয়ে যাচ্ছি ঘুরাইতে। এখন আমরা একটা দাঁড়াইতে হচ্ছে, একটা ট্রেন আসবে এখন, ট্রেনে চড়বো নাকি এই ট্রেনে আবার ইসে চলে যাবে?
না, এই ট্রেনে যাবো না, আমরা এখন একটা সুন্দর লোকেশনে যাচ্ছি। আর দেখো পিছনে কত সুন্দর চা বাগান। আমরা একদম স্টেশনের সাইডে দাঁড়াইছি, একদম এখানে ট্রেন যাবে। চলো মজা হবে, আজকে দারুণ জায়গায় যাচ্ছি। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি এই রেল গেটের সাইডে। আর দেখো রেল যাচ্ছে, কত সুন্দর। এর ভিতরে অনেক মালটা চা পাতা টা পাতা যাই তো শিলিগুড়ি, বুঝতেই পারছো কিসের শহর। আমরা এখন আসছি রাহুলের বাইকে তেল নাই, সেখানে তেল ভরতে। ওই দেখো বাংলা গেমার, শখের গেমার। এখান থেকে তেল ভরবো, তেল ধরে ভরে আমরা অনেক অনেক দূরে যাব। আর আজকে অনেক খাওয়া দাওয়া করবো, এনজয় করবো। তোমরা দেখতে থাকো, মজা পাবা। আমাদের এখন তেল ভরা হয়ে গেছে, যেমন কি দেখতে পাচ্ছ। দাও আমাকে দাও, আমি চালাবো।
ভাই এখন আমরা পাহাড়ের একটা রাস্তায় দাঁড়াইছি, আমি আর gaming Subrata দাঁড়ায় আছি, আর ওদের দুজনকে শখের গেমার আর ওকে পুলিশ ধরছে ভাই। ওদের কাছে ইসে নাই, মানে গাড়ির কিছু একটা ফেল হয়ে গেছে, ইন্স্যুরেন্স বা কিছু একটা ফেল হয়ে গেছে, তার জন্য পুলিশ ধরে ধরছে। এখন ওরা ওখানে ফাইন টাইন দিচ্ছে, আর আমরা এখন ওয়েট করতেছি এখানে।
কি বলবো, পুরো মুডটা খারাপ হয়ে গেল ভাই। আসছিলাম একটু ঘুরতে, চিল করতে পাহাড়ের ভিতরে, এখন জানি না ওদেরকে কতক্ষণ আটকে রাখবে।
পুরো মুড খারাপ হয়ে গেল ভাই।
তাছাড়া এইদিকে দেখো পাহাড় দেখা যাচ্ছে কত সুন্দর।
এদিকে আমরা চিল করতেছি গাইস, কি করা যাবে এখন?
ও ভাই কি লাগছে, এখান থেকে যদি পড়ি ডাইরেক্ট শেষ তো এই পাহাড়ের ভিতরে।
ডাইরেক্ট একদম বাঘে।
স্বর্গের সিঁড়ি, স্বর্গে তো যাবো না, যা পাপ করছি।
এখানে কিন্তু আমরা এতক্ষণ ধরে দাঁড়াইছি, এখানে কিন্তু বাঘ টাক থাকে কিন্তু।
হ্যাঁ ওইদিকে দেখো, ওইদিকে পাহাড়টা দেখো।
দেখো ভাই পাহাড় দেখো।
আর এই দেখো টয় ট্রেন আছে, এইটা দিয়ে এইটা দিয়ে হচ্ছে শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়া যায়। এটা টয় ট্রেনের রাস্তা। তোমরা অবশ্যই কমেন্টে বলো যে টয় ট্রেনে চাপবো কিনা। মজা লাগছে ভাই, হেভি মজা লাগছে। এই যে আমাদের দুই আসামি, এই হচ্ছে গাড়ির পিছনে বসেছিল শখের গেমার, চালাচ্ছিল।
ফাইন দিছে গাইস
এই যে কত টাকা লাগছে?
সাতশো।
সাতশো টাকা নিয়েছে, পয়সা কেটেছে। গুড শখের gamer, good, thank you.
করবো কিছু করার নাই গাইস, আমরা ছোট ভাই
পুরো মুডটা খারাপ হয়ে গেল না? পাঁচ হাজার টাকা অফিসিয়াল চালান ছিল, কিন্তু সাতশো টাকায় কাজ হয়ে গেছে। Thank you so much যে ফাইনটা নিয়েছে।
thank you so much শখের gamer.
Thank you so much শখের গেমার, তুমি শখের গেমার বাঁচ।
আমি এই জন্য গাড়ি চালাই না, আমার একটু
এইবার তোমার গাড়িটা বাংলা গেমার চালাবে, ঠিক আছে? লাইসেন্স আছে ওর কাছে। আমরা এখন চলে আসছি একটা সুন্দর লোকেশনে, সেটা হলো গুলমা। ইয়েস ভাই, বাংলা গেমার এইখানে প্রায় টাইমে আসে। এই দেখো কত সুন্দর জায়গা, সবাই ঘোরা ঘোরাঘুরি করছে এখানে। একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এর জন্য ভিউটা ভালো আসছে না। এখান থেকে পাহাড়টা দেখায়, ওই দেখো পাহাড়টা হালকা হালকা বোঝা যাচ্ছে। শখের গেমার কোনো ব্লগ করছে, হেভি জায়গা। এখানে যদি আগে আসতাম সাতশো টাকা যেত না, না কি করবো এখন, সবার মন খারাপ।
হুম
কিন্তু এই জায়গাটা দেখে মনটা অনেক ভালো হয়ে গেল। ওকে, পিছনে গুলমা, আর আমরা এখানে রেস্টুরেন্টে বসে পড়ছি এখন খাওয়ার জন্য।
আর দেখো শখের গেমার আছে, কি অর্ডার করলো রে?
মোমো, চিকেন কুরকুরে মোমো আমি প্রথমবার খাচ্ছি।
চিকেন কুরকুরে মোমো, আর এও মোমো খাবে, ঠিক আছে। বাংলা গেমও মোমো খাবে, আর আমিও মোমো খাবো, ওখানে মোমোই অর্ডার করছি, ঠিক আছে। আসুক মোমো, তারপরে দেখাবো তোমাদেরকে। দেখো আমাদের মোমো চলে আসছে, ঠিক আছে। এখানে দুইটা খাইয়েও নেছে এরা, এই যে বাংলা গেমার খাইয়ে নেছে, কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা,
আর মোমোটা ট্রাই করবো দেখি কেমন। হে এটা তো ফাটা, হালকা চাটনি,
একবারে খা,
হুম
একবারে খেতে লাগে,
টেস্টি হচ্ছে, ফিল করে খাইতে হবে না। ও দারুণ লাগছে পাহাড়ের শিলিগুড়ির মোমো, গুলমাতে এসে খাচ্ছি। তোমার কেমন লাগছে?
ভালো, টেস্টি,
ভালো লাগছে? কেমন
অনেক ভালো, অনেক ভালো মোমো এটা।
ভালো লাগছে। যখন কুরকুরে মোমোটা আসবে ওটা ট্রাই করে বলছি তোমাদের কেমন, ওটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। ওকে, এখন আমরা গুলমা থেকে বেরোবো। গুলমা না তো কি বলে এটা, গুলমা, গুলমা থেকে বেরোবো এখন।
গুলমাই তো
খাইতে পুরা একদম মাছ খাইলাম, মোমো টোমো খেয়ে বেরোলাম। এই দেখো এরকম বেরোবো।
চলো
এই যে আরেকজন আছে, চলো চলো বাইক নাও, হেলমেট সবাই পরে নে না, আবার সাতশো টাকা চোনা যাবে।
হ্যাঁ, এখানে তো
আর ধরবে না তো বাংলা গেমার?
না
বেচারা শখের গেমার মুখটা শুকায় গেছে সাতশো টাকা দিয়ে।
এখন যাবো আমরা শিলিগুড়ি,
কোথায়
এখন শিলিগুড়ি প্রধাননগর যাবো, যাই রিল বানাবো।
শিলিগুড়ি প্রধাননগর, ও হ্যাঁ শিলিগুড়ি তো, আমি ভাবছিলাম দার্জিলিং এ আছি আমরা।
হ্যাঁ,
আমরা আছি এখন শিলিগুড়ি মার্কেটের দিকে। আমরা ওখানে রেস্টুরেন্টে খাইছিলাম, তো আমাদের ক্রিসপি মোমোটা বেশ ভালো লাগছিল। এইখানে এসে আবার লোকাল লোকাল দোকানে খাচ্ছি। হুম হুম এটাও খাইতে সেরা। তার সঙ্গে সঙ্গে চিকেন রোল অর্ডার দিয়েছি, আবার বার্গারও আসছে, সব খাবো। দেখো আমরা এখন শপিং মলে আসছি, আর এখানে কত গাড়ি, খেলনার জিনিস অনেক। তার সঙ্গে সঙ্গে আমি শপিং করছি দেখো, আর এর ভিতরে অনেক কিছু কিনছি, যেমন কি তোমাদেরকে দেখায়। এই দেখো ভাই, বুঝতে পারছো, অনেক কিছু কিনছি, এর জন্য আমাকে একটা বড় ব্যাগ দিয়েছে। এই দেখো এইটুকু মজা কিনছি শুধু। এখন দেখো কত কিছু এখানে গাড়ি, এখন দেখি কিছু কেনা যায় নাকি। আমরা এসেছি এখন গেম পার্লারে, আর এখানে ভাই দারুণ দারুণ গেম আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে এদিকে দেখাও, এই দেখো কত ভালো ভালো গেম, এইখানেও গেম আছে, এইখানেও গেম আছে, ভাই এটা তো সেরা। ফিউচারিস্টিক বাইক আছে এখানে, ভাই সাব এটা চালাতে সেরা লাগবে। আমি ভাবছি এখানে গেম খেলবো, দেখি কোন গেম খেলা যায়। বাংলা গেমের গেম খেলবো নাকি? সকাল গেম তুমি খেলবে?
ভয় লাগছে আমার দেখলেই।
চলো ওই গেমটা খেলি চলো। আমরা ভাবছি এখানে একটা দারুণ গেম খেলবো, চলো খেলা যাক। জম্বিটাই খেলি নাকি? তো জম্বি ওয়ালাই দিয়ে দিই। ওকে আমরা এখন শুটিং গেম খেলবো, জম্বি। যাই হোক চলো মজা হবে।
आपका चैनल क्या नाम?
হ্যাঁ gaming
हमको लग ही रहा था आप Subrata क्या नहीं कैमरा।
ফ্যান মিট আপ হয়ে গেছে গাইজ।
आप लोग कंपनी नहीं चल रहा है बड़ा बड़ा कंपनी वही
ওকে তো ভাই gaming Subrata এখন জম্বি গেম খেলতে ঢুকে গেছে, ভূতের একটা গেম।
ভাই।
আরে তো লড়কি জম্বি है।
কেমন লাগছে খেলতে? কেমন লাগছে?
ভালো লাগছে, হেভি লাগছে। একটু আগে আমি খেলছিলাম, এখন খেলছে হচ্ছে শখের গেমার, দেখতে পাচ্ছ? ওই দেখো সেম গেম ভাই, আলাদাই মজা। আমি এই প্রথমবার এই গেমটা খেললাম, আগে ক্রিকেট খেলছি কিন্তু মজা আছে। বাংলা গেমে ট্রাই করো তুমি। আমাকে তো অনেক ভয় লাগতেছে সত্যি ভাই, একটু ভয়ানক তো আছে জম্বির গেম। আগেরটা আরো বেশি ভয় ছিল যেটা ফার্স্ট টাইম খেলছিলাম।
আমি কিন্তু ভয় পাই না, আমার দিকে ভিডিও নেবে।
ওই দেখো শখের গেমার হচ্ছে ভয় পায় না।
আমি কি ভয় টয় পাই না, ঠিক আছে?
ঠিক আছে, তোমরা তো লাইক করে দাও তাহলে ভয় পাবে না। ওকে, আমাদের প্রো প্লেয়ার দেখতে পাচ্ছ খেলে বেরিয়ে আসে। কেমন লাগলো শখের গেমার?
তুমি তো জানো আমি কত প্রো, আর আমি এই গেম আমার কাছে চুটকির ব্যাপার, অনেক ভালো লেগেছে।
সেই জন্য তো ভয় পাচ্ছিলে। দেখো আমরা এখন ঘুরে টুরে চলে এসেছি বাংলা গেমারের গেমিং রুমে। ইয়েস ভাই, আর আজকে আমরা অনেক অনেক গেম খেলবো, ভিডিও বানাবো, তোমরা আমার গেমিং চ্যানেল দেখতে পারবা। আর এই দেখো ভাই আমাদের গেমার চলে আসছে।
আমরা এখন গেম খেললাম অলরেডি, রাহুল ওখানে গেম খেলছে।
হুম হুম চলো, এই দেখো বাংলা গেমার এখানে গেম খেলছে। কি গেম খেলছে রে বাংলা গেমার?
আমি একটা সাইকেল কি বলে স্টান্ট করে না, ওই গেমগুলাই দেখো।
হ্যাঁ ভালো গেম এটা, এটা অনেক ভালো গেম খেলছে বাংলা গেমার, দেখো।
ইয়েস ভাই, আর এখন আমরা রাত করে গেম খেলবো, আর কালকে যাবো আমরা অনেক সুন্দর জায়গায় পাহাড়ে ঘুরতে। নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিও। আমি গেলাম গেম খেলতে, এখন আমরা অনেক গেম খেলবো তিনজনে মিলে। চলো টাটা, লাইক করে দিও।